গুড মর্নিং দিনাজপুরবাসী, কেমন আছেন সবাই? গাইস সেই দিন 3 মিনিট লেট করে আসছি, এই জন্য 1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছে। আজকে 30 মিনিট আগেই চলে আসছি। এখন সময় 7:32। এখন আমি রংপুর রেলওয়ে স্টেশনে। দেখেন সবাই যাওয়ার জন্য রেডি হয়ে আছে। ফাইনালি গাইস চলে আসলাম আপনাদের জেলা দিনাজপুরে। অনেক সুন্দর জেলা, আবারও চলে আসলাম ভালোবাসার টানে। ট্রেন চলে যাচ্ছে আমাদেরকে রেখে। আর হ্যাঁ গাইস, যারা যারা দিনাজপুর থেকে প্রথমবারের মতো ভিডিও দেখতেছো অবশ্যই পেজে ফলো দিও। যারা যারা আগে থেকে ফলো দিয়েছো তাদের জন্য তো লাভ you guys, সবসময় আমার পক্ষ থেকে ভালোবাসা আছেই। মাখা খাইছি, চানাচুর ইউজ করে না। ভাই আপনার নাম?
আমার নাম Hanzala. I am a Muslim. I am a Bangali.
আচ্ছা,
मेरा नाम जानता नहीं, मेरा नाम उसको नाम
আমারে।
यह नाम है विष्णु, विष्णु रॉय। मेरा नाम হচ্ছে Pritom Sarker।
मैं हिंदुस्तान में आता है।
हिंदी समझ नहीं आता है, थोड़ी थोड़ी हिंदी बोलता है, थोड़ी थोड़ी, बेशी बिल्कुल पता नहीं है मुझको।
उसको
হ্যাঁ হ্যালো, আমি Pritom Sarker। আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজে একটু ফলো দিন। গাইস রাইট now আমরা চলে এসেছি রংপুর রেলওয়ে স্টেশনে। আমি গাইস এখানে আমার সাথে আছে এদিকে বিষ্ণুদা, আমার ব্লগে দেখতেই পাচ্ছেন। দাদা কেমন আছে বলো?
এই তো ভালো আছি। সকাল সকাল তুমি ঘুম থেকে যাবে উঠে নিয়ে আসলাম আমাকে।
আচ্ছা, সব থেকে মজার বিষয় হচ্ছে দাদাকে যখন বললাম যে আমরা ঘুরতে যাবো, সারা রাত ঘুম পায় নাই। এ কথা কি সঠিক? তোমার চোখ দেখেই বোঝা যাচ্ছে, বুঝছো?
হ্যাঁ সত্য।
তোমাদের জেলায় যাচ্ছি দিনাজপুরে ঘুরতে, জানি না কি কি ঘোরার জায়গা আছে, তারপরেও চেষ্টা করবো সব জায়গায় ঘুরতে। ট্রেন আসে নাই, ট্রেনের জন্য ওয়েট করতেছি। এখন সময় বাজে 7:34, মেবি চলে আসছে। এদিকে আমরা ঘন্টার আওয়াজ পাচ্ছি, তাই তো? চলো চলে যাই, নাহলে আবার আমাদেরকে রেখে ট্রেন চলে যাবে। এখন সময় 7:46, এই ট্রেন 7:45-এ। ফাইনালি গাইস রংপুরে ট্রেন চলেই আসলো। আজকে আর কোনো বেশি অপেক্ষা করতে হয় নাই, বাট আমাদেরকে রেখেও যায় নাই, প্রায় নাই। এই যে লাইট দেখতে পাচ্ছেন, বিষ্ণু এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। যাই হোক, সরে যাও ট্রেন থেকে, সরে যাও। এই যে বগি চলে আসছে, আমরা যাচ্ছি আপনাদের জেলায় ঘুরতে।
আরে আসো আসো, ট্রেন মিস করবো, ট্রেন মিস করা যাবে না তাদের।
চলো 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 চলো। আরে যা ভিড়, সবাই চলে যাচ্ছে, দেখেন কত মানুষ। ভাইয়া ভালো আছেন? কোথাও যাবেন নাকি? আসেন। এ হচ্ছে ট্রেনের ইঞ্জিন, প্রচুর ভিড় হবে। এদিকে আসো, এদিকে আসো, এটাতে আসো। ফাইনালি গাইস সিটে বসে পড়ছি। সিট ধরার রুলসটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বিষ্ণুদা এই দিক থেকে এসে এখানে ব্যাগ রাখলো, না হলে সিট পেতাম না। যাই হোক, বিষ্ণুদা ওই সাইডে আসতেছে, ব্যাপার না। লোকাল ট্রেনে উঠে পড়ছি। দেখেন ট্রেনের অবস্থা, যাত্রী বেশি কিন্তু সিট নাই। আর সিটের অবস্থা এমন দেখতে পাচ্ছেন।
গাইস এখন সময় 9:46, চলে এসেছি পার্বতীপুর জংশনে। এখন পার্বতীপুর থেকে চলে যাচ্ছি দিনাজপুরে। আবার এই ট্রেনটাই ঘুরবে। আমরা রংপুর থেকে চলে আসলাম, ব্যাক করবে আবার এই সাইডে যাবে, এটা যাওয়ার পর চলে যাবে গিয়ে ওই সাইড দিকে দিনাজপুর চলে যাবো। একদিকে তো পঞ্চগড় গেছি, আপনারা জানেনই। দাদা ঠান্ডা কেমন লাগতেছে তোমার বলো?
প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা।
আচ্ছা বগি আবার হারাই ফেলিও না, আমার তো লাস্ট বগি ওটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর হর্নের শব্দে একদম প্যারা খাইছি প্রচুর।
রংপুরে যখন ছিলাম তখন অতটা ঠান্ডা ছিল না, এই পার্বতীপুরে এসে এতটা ঠান্ডা লাগতেছে আমার।
দুই পাশে দুইটা ট্রেন, শুধু বেশি ট্রেন এখানেই দেখতে পাবেন জংশনে। যখন এই সাইড থেকে যাবে এইটা, আর যখন এই সাইড থেকে ওইদিকে যাবে তখন অস্থির ভিউ আসবে। বাট দেখাতে পারতেছি না আপনাদেরকে, কারণ এখনো ট্রেন যাচ্ছে না, এখনো দাঁড়াই আছে এখানে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আসো, হারাই যাইও না আবার। সে শুধু কি বলে জায়গাগুলো দেখতেছে, অনুভব করতেছে।
আমি জায়গা দেখতেছি আর কোথায় খাবার খাওয়া যায় সেটা খুঁজতেছি খালি, খাবার নিয়ে ভিডিও করা নিয়ে।
ও আচ্ছা, সে এখন থেকে কন্টিনিউ ফুড ব্লগ করবে। গাইস সবাই দাদার পেজ থেকে বেশি বেশি ঘুরে আসবেন, সাপোর্ট করবেন। চলো যাই, এখানে তোমার ঝালমুড়ি খাওয়া যাবে না আজকে। আসো দাদা, প্রচুর ঠান্ডা, তোমার একটা ঝালমুড়িটা খাওয়াই দাও দেখি, যদি সেই ঝাল দিয়ে আমার ঠান্ডা দিয়ে আসে।
আরে ঝালমুড়ি খাবো। আরে ভাই এখানে এসে তো ঠান্ডা লাগতেছে আমার।
এইদিকেও দেখা যাচ্ছে ভাই, এইদিকেও দেখা যাচ্ছে। এই ইন্ডিয়ান
ঝালমুড়ি বলো, পার্বতীপুরে ঝালমুড়ি কেমন বলো একটু।
এটা কিন্তু চানাচুর ছাড়াই ঝালমুড়ি তৈরি করে, তারপরে মজা লাগে চানাচুর ছাড়াই।
পার্বতীর ঝালমুড়িয়া।
পার্বতীপুরে যত চানাচুর খাইছি, মানে চানাচুর মাখা খাইছি, তো বলতে গেলে মুড়ি মাখা খাইছি, চানাচুর ইউজ করে না। ভাই আপনার নাম?
আমার নাম Hanzala. I am a Muslim, I am a Bangali.
আচ্ছা,
मेरा नाम जानता नहीं, मेरा नाम, उसको नाम
আমারে
ইয়া নাম है विष्णु, विष्णु रॉय। मेरा नाम হচ্ছে प्रीतम सरकार।
मैं हिंदुस्तान में आता है।
हिंदी समझ नहीं आता है, थोड़ी थोड़ी हिंदी बोलता है, थोड़ी थोड़ी, बेशी बिल्कुल पता नहीं है मुझको।
उसको
আনা আনা এ মুসলিম এ আনা আনা হানজালা, আনা মানে আমি, আর হানজালা।
आपको पास
समझ गया, कुछ कुछ समझ गया है मैं, ये तो बेशी समझ रहा है।
आपको पास एंड्रॉइड फोन है?
एंड्रॉइड फोन यूज करता है, स्मार्ट है ये। তুমি ঝালমুড়ি খাও, আমি না এই হিন্দি শুনলে মানুষ ভুলভাল মানে হাসি পাবে প্রচুর, বুঝতেছি না।
स्मार्ट स्मार्ट।
আমরা এখন পার্বতীপুর থেকে চলে যাচ্ছি একদম দিনাজপুরের উদ্দেশ্যে। জানি না মাঝখানে কোন কোন স্টেশন আছে, দেখা যাক, গেলেই আপনাদেরকে দেখাচ্ছি আমি। প্যারানাই চিল। লোকাল ট্রেনের ওয়াশরুম থেকে দাদা বের হলো। আচ্ছা, তোমার ওখানকার পরিবেশ কেমন লাগলো একটু বলো।
এখানকার থেকে ওখানে বেশি ভালো,
আচ্ছা, এই যে তুমি ট্রেনের মধ্যে যে ওয়াশরুমে গেলা, প্রচুর বাজে গন্ধ, বুঝছো?
কেননা ওখানে কোনো শব্দ নাই। কে বলছে তোমাকে?
লোকাল ট্রেনে কেউ বেশি বেশি পানি ঢালে না, এই জন্যই অবস্থা।
কেন ওখানে সবকিছু ব্যবস্থা করা আছে। তুমি আমাকে কিন্তু দিয়ে দিলে।
গাইস, পার্বতীপুর রেলওয়ে স্টেশন থেকে চলে যাচ্ছি আমরা এখন দিনাজপুরের দিকে, আপনারা জানেনই। এখন চলে যাচ্ছি মন্মথপুর রেলওয়ে স্টেশনে। আসলে এমনভাবে বানানটা লিখছে কিছু বুঝতেছি না। ফাইনালি গাইস চিনির বন্দরে চলে আসলাম, দাদার শ্বশুরবাড়ি এলাকায়, তাই না দাদা? এই যে চিনির বন্দর, চিনির বন্দর থেকে কে কে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা দেখতেছেন নতুন অবশ্যই পেজে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন গাইস। চিনির বন্দর রেলওয়ে স্টেশন, এই যে স্টেশনের ভিউ, অনেক সুন্দর একটা ফ্লাইওভার আছে।
নামো নামো, তুমি নামো নামো।
আচ্ছা ওয়েট করে, বসার সুন্দর সুন্দর জায়গা। নেমে পড়লাম তোমাদের চিনির বন্দরে। জানি না এখানে কি কোনো চিনির বন্দর ছিল বা চিনির বিজনেস ছিল, এই জন্য চিনির বন্দর নাম হয়েছে। অবশ্যই আমি তো জানি না, জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তা মনে হয় ছেড়ে দিবে এখনই। যাই হোক, তোমার শ্বশুরবাড়ি এলাকায় চলে আসছি।
আমার শ্বশুরবাড়ির এলাকাতে অনেক ঠান্ডা, দেখো নাকি ঠান্ডা পড়ছে।
হ্যাঁ বুঝলাম না, যেদিনে আমরা ঘুরতে বেরোই সেই দিনে কুয়াশা ঠান্ডা একদম ভরপুর। আচ্ছা যাই হোক, ব্যাপার না, চলো উঠে পড়ি। আসছে, আমরা সময় মতো চলে আসছি। আসেন মামা, আসেন। ধরতে হবে মামা?
না না, 100 100।
100 100, ঠিক আছে আসেন। আমি একটু ভিউটা নেবো আমার ব্রিজে। চিনির বন্দর রেলওয়ে স্টেশন, ওভার ব্রিজ লাগবে না আর, এই চিনির বন্দর railway station. Bye bye Chinir Bandar railway station, দেখা হচ্ছে নেক্সট রেলওয়ে স্টেশনে। যাই হোক, দেখি পরবর্তীতে কোন স্টেশন আসে, আবার নামবো, সমস্যা নেই, আপনাদের জন্যই নামতেছি আমি। ফাইনালি গাইস চলে আসলাম আপনাদের জেলা দিনাজপুরে, অনেক সুন্দর জেলা, আবারও চলে আসলাম ভালোবাসার টানে। ট্রেন চলে যাচ্ছে আমাদেরকে রেখে। আর হ্যাঁ গাইস, যারা যারা দিনাজপুর থেকে প্রথমবারের মতো ভিডিও দেখতেছো অবশ্যই পেজে ফলো দিও। যারা যারা আগে থেকে ফলো দিয়েছো তাদের জন্য তো লাভ you guys, সবসময় আমার পক্ষ থেকে ভালোবাসা আছেই। আর যারা যারা নতুন দেখতেছো অবশ্যই পেজে ফলো দিবা বেশি বেশি করে। অ্যান্ড গাইস, আপনারা যদি রংপুর থেকে তাড়াতাড়ি দিনাজপুরে আসতে চান অবশ্যই বাসে করে আসবেন, কারণ ট্রেনে অনেক সময় লাগে, প্রায় 3 ঘন্টার মতো লাগলো। যাই হোক, একদম রংপুর থেকে দিনাজপুরের ভাড়া মাত্র 35 টাকা করে। টিকিট কেটে আসলে ওই যে টিটির ভাড়াটা থাকে না।
তুমি কি আসলে টিকিট কাটছো?
হ্যাঁ, টিকিট চেক করবা, বের করি। আচ্ছা টিকিটটা দেখাই দিই আপনাদেরকে। এই যে আমার মানি ব্যাগে টিকিট, এই যে এই সাইডে টিকিট, এই যে টিকিট দেখেন, দুইটা টিকিট। টিকিটের মূল্য কিন্তু রংপুর রেলওয়ে স্টেশন থেকে দিনাজপুরে আসা অবধি 35 টাকা। আর এর আগে আপনারা দেখছেন পার্বতীপুরে যাওয়ার ট্রেনের টিকিট হচ্ছে মাত্র 16 টাকা করে। আপনারা অনায়াসে কম টাকার মধ্যেই চলে আসতে পারেন। আর লোকাল ট্রেনে তো সকালে মাঝে মধ্যে টিকিট কাটতেও পারেন আবার নাও কাটতে পারেন, তবে টিকিট কেটে ওটা অনেক ভালো। যাই হোক, তোমাদের শহর দিনাজপুরে আজকে ঘুরবো, হয়তোবা এই ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ পুরো পার্ট পার্ট করে করবো, এখানে এই অবস্থায় শেষ করে দেবো। ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া করবো অ্যান্ড ঘুমাবো। And thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ভ্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.